নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। কিছু জিনিস আপনাদেরকে আপডেট দিতে এলাম, কারণ এগুলো আপনাদের জানা দরকার। আমাদের সুখিয়া স্ট্রিট কলকাতায় যে শ্যামসুন্দরী মাকে নিয়ে যে কাণ্ড আরম্ভ হয়েছে, যে ব্যবসা, সেটা নিয়ে অনেক চ্যানেলে দেখাচ্ছে, অনেক নিউজ চ্যানেলে দেখাচ্ছে এবং সেটা নিয়ে অনেকে ভিডিও করছে, আমিও করেছি। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা প্লিজ জানান যে কারা কারা আপনারা গিয়ে প্রতারিত হয়েছেন, আপনাদের থেকে চাওয়া হয়েছে জিনিসপত্র। কারণ অনেকেই বলছে চাওয়া হয়েছে, অনেকেই বলছে চাওয়া হয়নি। আপনারা এখানে ডাইরেক্ট কমেন্ট করবেন। তো অনেকে কমেন্ট করে জানিয়েছেন এবং সেখান থেকে ভয়ঙ্কর তথ্য উঠে আসছে। আমি আপনাদের দেখাবো। আমার এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই যে রাতের অন্ধকারে শ্যামসুন্দরী মাকে নিয়ে পালিয়ে গেল, এটা যে আমার আগের ভিডিও, এখানে কমেন্টগুলো দেখতে পারেন। সেখানে দেখবেন যে কিভাবে মানুষের থেকে টাকা চাওয়া হয়েছিল। তার মধ্যে একটি কমেন্ট অমৃতা ওম নমঃ শিবায় বলে একটা আইডি থেকে করা হয়েছে। সেখানে বলছেন উনি, আমার কাছে সোনার মুকুট চেয়েছিল 2023-এ শ্যামসুন্দরীর জন্মদিনে। আমি বললাম, আমি এটা না আমার কমিউনিটিতেও দিয়ে দেবো, আপনি দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কী ধরনের খেলা ওখানে চলে। আমি বললাম মা আমাকে স্বপ্ন দেখালে তবেই দেবো, ব্যাস আমাকে অভিশাপ দিয়ে দিল। ওদের মা বলল, ওদের যিনি একজন লেডি আছেন না, লেডি দাবাং লেডি মতো একজন থাকেন ওই মন্দিরে, ওনাকেই বলা হচ্ছে, ওদের মা বলল যে এক বছরের মধ্যে শাঁখা সিঁদুর খুইয়ে এখানে তোকে আসতে হবে, মানে উনি মুকুটটা দেবেন না বলেছেন বলে। আমি বলেছিলাম এইভাবে সোনা গয়না চাইলে তোরা মরবি, উনিও বলেছিলেন। আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ি মা পছন্দ করেন, এটা ওনাকে বলা হয়েছিল। পিসিচন্দ্রের গয়না মা পছন্দ করেন। কৃষ্ণেন্দু কে পিসিচন্দ্রকে, কৃষ্ণেন্দু কে পিসিচন্দ্র নিতে নিয়ে যেতে হবে গয়না কেনার জন্য, কৃষ্ণেন্দুকে নিয়ে গিয়ে গয়নাকে নিয়ে মাকে দিতে হবে। বাবা, মাকে সীতাহার দিতে হবে, সোনার পায়ের নুপুর দিতে হবে, এই বলে ভক্তদের কাছে জুলুম করা হতো, ইউটিউবারদের শিখিয়ে দিত। এই সব আমার সাথে এবং আমার সমসাময়িকদের সাথে হতো। 23 সালের ভক্তদের বক্তব্য। ব্রহ্মময়ী মা নাদ ব্রহ্ম ফলিভূত নমঃ শিবায় উনি লিখেছেন। বুঝতে পারছেন কি অবস্থা? ওখানে যিনি আছেন একজন লেডি, তিনি মেন, তিনি সব বলেন, তারই পরিচালনায় সব হয়। ওই যে মহিলাটিকে আমরা দেখতে পাচ্ছিলাম, মোটা করে নাইটি পরেছিলেন, ভেতরে মা, উনি সব করেন। শ্যামসুন্দরী মায়ের জন্মদিনে যাওয়া হয়, তার থেকে চাওয়া হয় সোনার মুকুট, তিনি দেবেন না বলেছেন যে মা আমায় স্বপ্ন দিলে আমি দেবো, এছাড়া দেবো না। ওনাকে অভিশাপ দেওয়া হয়, উনি স্বামী সন্তান খুইয়ে ওনাকে নাকি আসবেন। ভাবা যায়?
এরা নাকি মন্দির চালায়। আরে ইনি যখন নিজের আইডি দিয়ে দিয়েছেন তখন নিজের দায়িত্বে দিয়েছেন, এনার সঙ্গে কিন্তু ঘটেছে ঘটনাটা। মা নাকি পিসিচন্দ্রের গয়না পছন্দ করে। ভাই, পিসিচন্দ্রের জন্ম মৃত্যু সব তো মায়ের হাতে। এরকম হাজার কোটি দোকানের, পুরো পৃথিবীর, তিনি নাকি পিসিচন্দ্রের গয়না পছন্দ করেন, ভাবা যায়? আবার ওই মন্দিরের কে একজন কৃষ্ণেন্দু নামক ব্যক্তি আছে, তাকে নিয়ে পিসিচন্দ্রে গিয়ে পছন্দ করে গয়না নিতে হবে। ভাবতে পারেন কি ব্যবসা এখানে চলছে? আর একটা কমেন্ট দেখে নিন। আচ্ছা, আর একটা কমেন্ট করেছে রং ওয়ে, আইডিটা হচ্ছে রং ওয়ে 3554। উনি অনেকগুলো কমেন্টই করেছেন। মাতা রানীকে নিয়ে বিজনেস, ছি ছি ছি। উনি লিখেছেন, আমি একবার গেছিলাম, লেডিস যিনি খাতা লেখেন, লেডিস যিনি আছেন উনি খাতা লেখেন, উনি প্রেসিডেন্ট। যখন আমায় ফোর্স করলো দক্ষিণা দিতে হবে, দক্ষিণা না দেওয়া পর্যন্ত আমার হ্যান্ডের, মানে উনি না নন বেঙ্গলি I think, উনি একটু বাংলা হিন্দি, বাংলা আর হিন্দি মিশিয়ে লিখেছেন, যে হ্যান্ডের মানে হাতের দিকে তাকিয়েছিল। প্রেসিডেন্ট লেডিসকে ভালো লাগেনি ওই যে মহিলাটি, যে মা ওখানকার মেন জাদ্রেল মহিলাটি, যে চালায়, যে পরিচালনা করে, সেই মাটি সম্পর্কে বলছেন যে উনি প্রত্যেকেরই তার মানে দক্ষিণা নেন এবং খাতা লেখেন। দক্ষিণা নেওয়া ছাড়া উনি কথা বলবেন আর খাতা লেখার আগে উনি দেখছিলেন ওনার হাতের দিকে যে উনি কত টাকা দক্ষিণা দেবেন, মানে ওই লেডি কিন্তু পরিচালনা করেন। এই দুটো কমেন্ট আপাতত আমি পেয়েছি। আরও যদি মানে আপনাদের দেখানোর মতন, যারা প্রতারিত হয়েছে এই দুজন, আরও আছে, সেগুলো আমি ইনস্টাগ্রামে যাই, আমি সেগুলো কিন্তু এখানে ফ্ল্যাশ করতে পারবো না। যেটা যেটা সোশ্যাল মিডিয়ায় যারা নিজের দায়িত্বে দিচ্ছে সেগুলো আমি আপনাদের দেখাতে পারি। আমাদেরই একজন <clears throat> সহকর্মী ইউটিউবে, কোয়েল লাইফ অফ কেকে, ও কিন্তু লিখছে কোথাও একটু ভুল হচ্ছে, ওর সঙ্গে কিন্তু কিছু হয়নি। ও লিখছে কোথাও একটু ভুল হচ্ছে, যাই হোক মা সব বুঝিয়ে দেবেন, কে ভণ্ড কে সাধু এটাও মা ঠিক বুঝিয়ে দেবেন। জয় শ্যামসুন্দরী মা এর জয়। এত বছর ধরে মন্দিরে গেলাম কিন্তু এইসব ঘটনা কোনোদিন আমার সাথে ঘটলো না, শুধু মায়ের মধুর হাসি সাক্ষী রইল। আমার মনে হয় যারা একটু বড় লোক, মানে একটু অবস্থা সম্পন্ন বা ধনী, ওরা বুঝতে পারে, ওরা ঝোপ বুঝে কোপ তাদেরই মারে। কারণ পিসিচন্দ্রের গয়না কিন্তু কোনো নিম্ন মধ্যবিত্ত বা সাধারণের থেকে ওরা চাইবে না। কাদের থেকে চাইবে? যারা অডি নিয়ে যাবে বা যাদের পয়সা আছে তাদের থেকে চাইবে, তাই না? সবার থেকে কিন্তু ওরা চাইবে না। ওরা এত বোকা না যে সবার থেকে জিনিসগুলো চাইবে, চাইবে না।
তাই ওরা এমন মানুষের থেকে টাকাগুলো চায় যাদের থেকে চাওয়া যায়, যাদের অবস্থা ভালো। এই যেমন ইউটিউবারগুলো কিন্তু একটাও ওদের নিয়ে বদনাম করেনি। কেন? ওরা ওদের থেকে কিন্তু চায়নি, কারণ ওদের থেকে যদি চায় সোশ্যাল মিডিয়ায় এত বদনাম হবে, এমনি নাম খারাপ হয়ে যাবে। তাই ওদের কিন্তু তেলিয়েই রাখবে। ইউটিউবারদের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করে না, যারা বোকা তারা করে। তাই বড় বড় ইউটিউবার যারা গেছে তারাও খুব ভালো ব্যবহার পেয়েছে, এবং টাকা চাওয়া তো দূর, আমার তো মনে হয় ওদের টাকা দিয়ে নিয়ে গেছে। এখন ওরা স্বীকার করুক বা নাই করুক, মানে বড় ইউটিউবারদের, আমি কিন্তু ছোটোদের কথা বলিনি। এবার অনেকে ভক্তিতেও যেতে পারে, মায়ের মন্দিরে তো অনেকে ভক্তিতেও যায়, কিন্তু এদের যা কাণ্ড শুনছি সন্দেহ। আর একজন যে লেডির কথা বলছে, ওই যে মোটা সোটা মার্কা, ওই জেঠিমা মার্কা যিনি ছিলেন, গ্রিলের ভেতর থেকে দেখা যাচ্ছিল যাকে, ওই লেডিটিকে কিন্তু মোটেই দেখে মনে হয়নি যে খুব সরল সাদা। উনি কিন্তু মানুষের থেকে অনেক টাকা নেন, এটাই কিন্তু সবাই বলছেন। বাকি যে দুজন আছে ছেলে মানে পুরোহিত, ও তাদের কথা বলছে না। একজনের তো চ্যানেলও আছে দেখলাম, চ্যানেল খুলে বলেছে, ওই যে রোগা করে ছেলেটা, কী নাম, আর একজন ওই যে কৃষ্ণেন্দু নাম বলছে, তাকে নিয়ে গিয়ে আবার গয়নার দোকানে ভক্তদের বলা হতো তাকে নিয়ে যাবেন, সে গয়না পছন্দ করে দেবে। কেন? মা শ্যামসুন্দরী কি তার মধ্যে ঢুকে যায় গয়না পছন্দ করার জন্য? তাকে পাঠানো হতো। আবার পিসিচন্দ্র ছাড়া হবে না কেন ভাই? সেনকো গোল্ড কী দোষ করলো বা অন্যগুলোই বা কী দোষ করলো? পিসিচন্দ্রের মজুরি ভালো, গয়না সলিড, তার জন্য দাম বেশি, ওইটা চাই। আবার আদি মোহিনী মোহনের শাড়ি ছাড়া পরবে না। মানে কোথায় বাস করছি কলিযুগে? আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়িই পরবেন কেন? না ওদের দাম বেশি শাড়ির, আবার বিল তো দেখাতেই হয়। সেখানেও মনে হয় যায় ওদের, মানে লোকজন যদি পিসিচন্দ্রে যায় ওই শাড়ির দোকানেও যেত, গিয়ে শাড়ি আনতো। তো এই মহিলাটি কি ওখানে ব্যবসা করতো যিনি খাতা লিখতেন? মানে এই যে পূজারীরা দুজন ছেলে ছিল, আমি তো দুজনকেই দেখেছি, পডকাস্টেও আমি এই দুজনকেই দেখেছিলাম, রোগা করে ছেলেটি আর একজন পূজারী যে মেন, এরাও মনে হয় কিছু করতে পারতো না। এই মহিলার মানে মেন, এই মহিলাই পরিচালিত করতো, আর ওই দুজন তাই করতো যা বলতো। এই মহিলারই মনে হয় ওই প্রপার্টি হতে পারে, শুনছিলাম তো ভাড়ার থাকে, ওটা একটা ডাক্তারবাবুর বাড়ি ছিল। আর একজন আমায় লিখেছেন, আপনাকে কে বললো যে ট্রাস্টি নেই? এতগুলো নিউজ চ্যানেল দেখছেন, আমরাও দেখছি, ট্রাস্টি নেই। ট্রাস্টি থাকলে কাগজ কোথায় বাইরে? কাগজ দেখাতে পেরেছে যে ট্রাস্টি আছে? ট্রাস্টি থাকলে কারোর থেকে এত কাঁড়ি কাঁড়ি গয়না চাইবে? ট্রাস্টি থাকলে সরকারের কোনো কেউ জানবে না যে ওদের ট্রাস্টি আছে? ট্রাস্টিটার মানে কি?
কতজন আছে মেম্বারে ওদের? ট্রাস্টির কাগজপত্র কোথায়? যদি ট্রাস্টি থাকতো তাহলে রাতের অন্ধকারে লুকিয়ে চুরিয়ে মাকে নিয়ে পালালো কেন? কিসের জন্য? ট্রাস্টি থাকলে যা সম্পত্তি সেগুলো তো ট্রাস্টির হবে, সব মন্দিরের হবে। মানে আপনারা ভক্তি করছেন ঠিক আছে, বাট একটু বুঝে, কারণ আমি যে ভিডিও ফুটেজগুলো দেখছি ওখানকার পাড়ার লোক সবাই বলছে এখান থেকে চাল রাত্রিবেলা 407 আসতো, বস্তা বস্তা পাচার হতো, শাড়ি গয়নাও হতো। অত গয়না নেয়, মায়ের পছন্দ হয়েছে বালা খুলে দাও, মায়ের পছন্দ হয়েছে কানের দুল খুলে দাও। আরে মায়ের পছন্দ হবে কেন? মা কখনো সন্তানের গা থেকে গয়না খুলে নেয়? নেন, বরঞ্চ তাকে দেয়। তারপর শোনা যাচ্ছে ওখানে এই ব্যবসা দীর্ঘদিন চলছে, কেউ যদি বারণ করতে যেত তাদের বলা হতো, ধমকি চমকি দেওয়া হতো এবং বলা হতো যে আমাদের এই আছে, ওই সোর্স আছে, এই আছে, অমুক আছে, কেউ কিছু আর বলতো না। জিনিসটা ব্লাস্ট হয়ে গেছে, তাই না? তো এইভাবে আমি যে ইনফরমেশানগুলো পাবো আপনাদের আমি আপডেট দেবো, আপনারাও একটু সাবধান হয়ে যাবেন। নতুন মন্দির কোথায় খুলছে এবং সেখানে কি হচ্ছে সেটাও কিন্তু একটু বুঝে নেবেন। কোথাও যদি এরম ভণ্ডামি চলে, প্রতারণা চলে, অবশ্যই তার প্রতিবাদ করুন। কারণ এই একজন দুজনের জন্য না প্রত্যেকটা মন্দিরের পূজারী পূজারিনীদের মানুষ ভণ্ড ভাবে, এদের জন্য। ভালো থাকবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো দেবেন।